আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি আসলাম আপনাদের মাঝে আমার ইউটিউব চ্যানেলটি বিক্রি করে ফেলবো। যদি কারো কাছে ভালো লাগে আমার ইউটিউবে অনেক কষ্ট করে 2 বছরের মাথাতে আমি সফল হই এই চ্যানেলটা। 2 বছর পর আমি কিছু টাকা পাই, আমার একটা গান ভাইরাল হয়। ওই গানটা আমার মতো এত সুখী হয়তো কারোর জীবন, ওইটা 2 মিলিয়ন হওয়ার পরে আমি মোটামুটি ভালো টাকাই পাইছি। বাংলাদেশ 21,000 টাকা ক্যাশ পাইছি। তারপরে $94 জমছিল, $96 মাথায় মনিটাইজেশন চলে গেছে। আমি কিছু ভিডিও ডিলিট করে ফেলছিলাম, এই জন্য। যদি কারো দরকার হয় আমার ইউটিউব চ্যানেলটি কিনতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের 40,000 উপরে সাবস্ক্রাইবার আছে এবং আমার $96 মতন আছে। ওই ডলারটি চলে গেছে, আবার মনিটাইজেশন চালু করলে অবশ্যই আশা করি ওয়াচ টাইম আবার এই ডলারটি আসবে। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ফোন নাম্বারটা বলি, আমার মোবাইল নাম্বারটি হলো 01986285024। আপনাদের বোঝার জন্য, সুবিধার জন্য কমেন্ট বক্সে আমার মোবাইল নাম্বারটি দিয়ে রাখবো, সেখান থেকেও আপনার নাম্বারটা উঠে আপনারা যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।